এখন বাড়ি ফিরছি, আর এই যে আমি আবার একটু বাজার করলাম, কম্বলের নিচে ঢুকে পড়েছে।
খিদের মুখে খেতে ইচ্ছে করেছে, খারাপ হয়।
হ্যাঁ, ঠাকুরকে প্রণাম করে কি হবে? আমি যদি পড়াশোনাই না করি ঠাকুরকে আমার এমনি এমনি পাশ করিয়ে দেবে? শিম, ফুলকপি, বেগুন, মূলো। সত্যি কথা বলতে কি, কাজের মধ্যে থাকলে না এভাবেই মনে হয় দিন পার হয়ে যাবে। সেই জন্য এই যে ভাজা করেছি আলু আর পেঁয়াজ দিয়ে। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে কি বার বাবা বল? সোমবার। আজকে সোমবার, আর এখন ঘড়িতে একটা বাজে।
সোমবার।
তো ভিডিওটা এখন থেকে শুরু করছি আজকে। চলো দেখো, আশা করছি ভালো লাগবে। তো <clears throat> সকালবেলা না আজকে একদম আমি ক্যামেরা অন করার সময় পাইনি, খুব তাড়াহুড়ো করে কাজ করেছি। তার মধ্যে আজকে শোনা ছিল অঙ্ক পরীক্ষা, মানে কি বলবো, খুব একদম একটা ধকল গেছে। যাই হোক, সোনা তো বেরিয়ে বলছে যে পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে, মানে প্রত্যেকবারের তুলনায় এবার অঙ্ক পরীক্ষাটা ভালো হয়েছে, তাই তো?
অনেকটা প্রত্যেকবারে
কারণ অঙ্ক পরীক্ষা ওর অঙ্ক নাকি কিছুতে মাথায় ঢোকেই না। তো যাই হোক, পরীক্ষা দিয়ে এখন বাড়ি ফিরছি।
অনলি ইংলিশ অ্যান্ড
আর এই যে আমি আবার একটু বাজার করলাম এখানে।
আর আমি এই বাজার করেছি।
আসলে অনেক দিন ধরেই, মানে অনেক দিন বলে দুই তিন দিন ধরেই বলছে, তিন চার দিন ধরে, মা বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো। স্কুল থেকে
আমি কিছুই খেতাম না আগে, ধনে পাতা খেতাম না, তারপর সেদ্ধ চালের ভাত খেতাম না, মানে সেদ্ধ ভাত মানে ওই কি যেন বলে গোবিন্দভোগ চালের ভাত খেতাম না, সব শিখেছি, খাইছে।
গোবিন্দভোগ
এখন বলে আর খাবি না। আগে বলতো খেতে, এখন বলে খাবি না।
মানে খাওয়া শিখে গেছে, এখন আমি খেতে দিতে চাই না। আর যখন খেত না তখন খাওয়ার জন্য জোর করতাম। এটাই হয় সবার সাথেই, সব কিছুই দেখবে যেই জিনিসটা আমাদের ভালো লাগে না সেই জিনিসটা জোর করে খাওয়ানো হয়, আর যে জিনিসটা ভালো লেগে যায় তখন বলবে খাস না খাস না খাস না। তো
হ্যাঁ, যেমন বাবা আগে আমাকে বলতো ইংলিশ কর ইংলিশ কর ইংলিশ কর, এখন ভালো ইংলিশ করে অঙ্ক কর অঙ্ক কর অঙ্ক কর।
তো যাই হোক, চলো বাড়ি যাই। এক হাত দিয়ে ফোন ধরে থাকতে বেশ অসুবিধাই হচ্ছে। আর আমরা আজকে না খাওয়া দাওয়াও করে যাইনি জানো তো, মানে প্রচুর ব্যস্ত গেছে আজকে সকালটা।
হুম, কথা করছে না। কোথায় গেলে? বিরিয়ানিটা বেড়ে দাও, গরম গরম খাবো। পুজো দিচ্ছ, পুজো দিয়ে যাওনি?
তুই দেখলি না কি করে দিয়ে গেলাম পুজোটা? আমি যে তাড়াহুড়ো করে বেরিয়েছি, কেমন করে পুজো দিব? এই কদিন তো সোনাই পুজো দিয়েছে, তো আজকে আমি পুজো দেবো করে সোনা আর পুজো দেয়নি। আর সোনার আজকে বললাম তো অঙ্ক পরীক্ষা ছিল, সোনাও সকাল থেকে মানে খুব মাথা ঘামাচ্ছিল অঙ্ক নিয়ে, তো সেই জন্য সোনাও পুজো দেয়নি। আর আমি যাওয়ার সময় পুজো দিয়ে যাবো, ওরে বাবারে বাবা, নাকে মুখে দৌড়ে চলে গেছি, খেয়েও যেতে পারিনি আজকে। সোনাও খায়নি, আমিও খাইনি। বল বাবা, চা বিস্কুট খেয়েছি সকালে, ওই খেয়েই চলে গেছি।
হুম।
তো এই যে এসে হাত মুখ ধুলাম, নাইটিটা চেঞ্জ করলাম। আমি তো চান করেই বেরিয়ে গেছি, চান করে পুজো দেবো করে রেডিও হয়েছি, তারপর দেখছি না ট্রেনটা না হলে পাবো না, তো সেই জন্য পুজো না দিয়েই চলে গেছি। তো চলো আমি পুজোটা ঝট করে দিয়ে তারপরে হচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি এই যে রান্নাঘরে। এটা হচ্ছে কালকের মাংস, সেটা এখন আমি ফুটাচ্ছি। ফ্রিজে ছিল, বের করে এই যে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, ফুটাতে দিয়েছি।
একটু গরম হোক। আর এদিকে এই যে ডাল করেছি, ডালটা প্রেশার কুকার থেকে সকালবেলা ঢেলেও যেতে পারিনি জানো, এত তাড়াহুড়ো করে দেখেছো, এখন খুলবেও না। মুসুর ডাল করেছি, চলো আগে ওটাকে দিয়ে নিই বিরিয়ানিটা, নাহলে ঠান্ডা হয়ে যাবে আর পাগল করে দিচ্ছে চিল্লিয়ে আমাকে। ওকে বিরিয়ানিটা দিয়ে তারপরে হচ্ছে আমি ভাত খাবো। তো এই যে বিরিয়ানি ঢেলে দিয়েছি। কই রে কখন দেখেছো, বলে দাও দাও, আবার আসে না। আর এই যে দেখো ডিম দিয়েছে একটা, ডিমটা আবার ছুলে দেয়নি, চলো রান্নাঘর থেকে ছুলে নিয়ে আসি। কই মহারাজ তুই কোথায়? তুই কম্বলের নিচে, কম্বলের নিচে ঢুকে পড়েছে। আমি ডিমটা ছুলে নিয়ে আসি, দাঁড়া। মাংসটা হয়ে গেছে, ফুটে গেছে। এবার একটু ডালটা গরম করি, কারণ ডালটাও মানে হালকা আর কি গরম রয়েছে। তো মুসুর ডাল আমার আবার কি বলতো একদম ধোয়া ওঠা গরম না হলে ভাল লাগে না। এমনিতে আমি মুসুর ডাল একদমই পছন্দ করি না, তারপরও খেতে হবে। আর এখানে এই যে আলু আর ফুলকপি ভাজা করেছি, সেটাও ঠান্ডা হয়ে গেছে। শীতকাল না, একদম ঠান্ডা হয়ে গেছে সব কিছু। এমনিতেই তো গরমকালেই আমি ঠান্ডা খাবার একদম খেতে ভালো লাগে না আর কি, খাই না ভালো। তার মধ্যে তো শীতকাল, এখন আরও একদম ঠান্ডা হয়ে যায় সব কিছু। তো ফুলকপিটা হচ্ছে ভাজা হোক, এটা ফুটুক, ততক্ষণে এই যে সবজিগুলো কি কি এনেছি এগুলো একটু বের করে রাখি, না হলে না আবার নষ্ট হয়ে যাবে ক্যারি ব্যাগে থাক। আজকে আবার ধনে পাতা নিয়ে এসেছি। ধনে পাতা সোনা খেতে চায় না, কিন্তু আমার আবার ধনে পাতা সব কিছুতে তরকারিতে ফরকারিতে দিলে ভালো লাগে। গার্ডারটা খুলে রাখতে হবে। আর দেখো এক আটি মূলো শাক নিয়ে এসেছি। মূলো শাক না চন্দন খুব ভালো খায়, কিন্তু মূলো শাকটা আমাদের এখানে সেভাবে পাওয়া যায় না, তো আজকে পেলাম। তো এইটুকু এক আটি মূলো শাক নিল দশ টাকা, ধনে পাতা নিল দশ টাকা। মানে সবজির যা দাম কি আর বলবো, কি যে সবজি খাবো। এই যে একটা বেগুন, এটা নিল কুড়ি টাকা। আর হচ্ছে শিম নিয়েছি একটু, আর একটা ফুলকপি নিয়েছি, আর একটা মূলো নিয়েছি, এগুলো ঢালবো পরে। আর এই যে এখানে কাঁচা লঙ্কা আর নতুন আলু নিয়েছি। জানো তো বন্ধুরা, এই সময়টাই নতুন আলু খেতে ভাল লাগে। এরপরে কিন্তু আলু যখন একদম পুরোপুরিভাবে উঠে যাবে সম্পূর্ণভাবে, তখন কিন্তু আর এই নতুন আলু খেতে ভাল লাগে না। তো সেই জন্য আজকে এই যে অল্প করে একটু আলু নিয়ে এসেছি, নতুন আলু। তো এই হয়েছে। আর এই যে ডিম নিয়ে এসেছি ছটা, এর আগে এক সপ্তাহ হয়নি এক ট্রে ডিম নিয়ে এসেছি, সেটা খাওয়া হয়ে গেছে এক সপ্তাহের মধ্যেই, কি বলবো। তো সেই জন্য আজকে অল্প করেই নিয়ে এসেছি। যাই হোক চলো ভাত টাত রেডি করি, প্রচণ্ড তো বন্ধুরা এই যে ফাইনালি ভাত নিয়ে বসলাম। আর এইদিকে দেখো ওর খাওয়াও শেষ হয়ে গেছে। কেমন ছিল বিরিয়ানিটা? ভালো?
খিদের মুখে ইচ্ছে করেছে খারাপ হয়।
তাই না? তো আজকে দেখো এক পদ মানে শুধু ডাল আর ভাত করব, সেই জায়গায় কত পদ। এখানে ডাল, এই যে দেখো ডালে না আবার একটু ধনে পাতা দিলাম, কেন বলো তো? ধনে পাতা দিলে না বেশ ভালো লাগে মুসুরির ডাল খেতে, তাই না? একটু মূলো দিলেও আমার ভালো লাগে মুসুরির ডাল। আর এখানে এই যে আলু ফুলকপি ভাজাও গরম করলাম, আর এখানে তো মাংসটা রয়েছে সেটাও গরম করলাম। তো চলো এখন খাই। হ্যাঁ, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড মানে প্রচণ্ড। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে গরম গরম চা, সোনা সোনার বাবা যাবে এখন পড়তে, তো ভাবলাম যে চাটা আগে করেই নিই। আর মাসিমা এসছে দেখো, তো ভাবলাম যে চা করবো যখন তাহলে একটু আগে আগে করি। সোনা আর সোনা হয়নি বাবা, সোনা ওখানে সন্ধে দিচ্ছে, সোনাকে বললাম যে বাবা তুই আজকে সন্ধেটা দিয়ে দে।
দেখ ভগবানকে বল পড়া না পড়ে যাতে পাস করা যায়।
ও কালকে পরশু প্রথম পরীক্ষার দিন আমি বললাম কি সোনা, ওই যে কালী মন্দিরটা, আমি বললাম কি সোনা তুই একটু প্রণাম কর, দাঁড়িয়ে একটু প্রণাম কর। হ্যাঁ ঠাকুরকে প্রণাম করে কি হবে, আমি যদি পড়াশোনাই না করি ঠাকুরকে আমার এমনি এমনি পাশ করিয়ে দেবে? আমি বলছি সেই জন্য কি ঠাকুরকে বলতে বলেছি? আমি বললাম যে ঠাকুর আমার মাথাটা যাতে ঠান্ডা থাকে, আমি যেন মন দিয়ে যা পড়েছি সেগুলো লিখতে পারি। বলছে কি সেটা তো আমার মাথায়, সেটা ঠাকুর কি করবে? এই হয়েছে ওর কথাবার্তা।
ঠিক আছে ঠিক আছে, বর্তমান যুগ।
ছি। বন্ধুরা দেখো চা খেয়ে রান্নাঘরে এসে বাসনপত্র সব ধোয়াও হয়ে গেছে, আর হাঁড়িটাও মেজে নিয়েছি, হাঁড়ির ভাত ফাঁকা করে নিয়েছি, কারণ পরে না রাত্রেবেলা গিয়ে হাঁড়ির থেকে ভাত খেয়ে তখন হাঁড়ি মাজতে আর ইচ্ছে করে না। তো এই যে দেখো কতগুলো ভাত রয়েছে আজকে, বুঝতে পারলাম না আজকে চালটা কিভাবে নিয়েছি কে জানে। ওই যে সকালবেলা বললাম না আজকে যে কি তাড়াহুড়ো করে আমি সকালে কাজ বাজ করেছি, একমাত্র আমি জানি আর ভগবান জানে। আর এখানে এই যে আটা মাখলাম, মানে আটা মাখলাম কি বলি, অল্প করেই আজকে আটাটা মেখেছি, কারণ ভাত রয়েছে যেহেতু, আর যদি বেশি করে আটা মাখি, বেশি করে রুটি করি, ওই ভাত আর কেউ খাবে না। তো সেই জন্য অল্প করে আটা মাখলাম যাতে দুটো রুটি আর সবাই একটু একটু করে ভাত খেলে মানে ভাত রুটি দুটোই শেষ হয়ে যায়। কালকে আবার মঙ্গলবার নিরামিষ রান্না করব, তো সেই জন্যই আর কি এই ব্যবস্থা। তো এখন এই যে আমি সবজি পাতিগুলো সব গুছিয়ে গাছিয়ে রেডি করে রাখবো কালকের জন্য, মানে কেটে বেছে পরিষ্কার করে রাখবো। তো চলো এখন হচ্ছে এই যে, আর মূলো শাকটা তো একটু বেছে না রাখলে কালকে সকালে উঠে মূলো শাক বাছা মানে বিশাল ব্যাপার, কারণ তোমরা তো জানোই নটা কুড়ির মধ্যে বা সাড়ে নটার মধ্যে আমাকে বাড়ির থেকে বেরোতে হয়। তো দেখো আমার সম্পূর্ণ সবজি টবজি সব কাটা বাছা ধোয়া সব হয়ে গেছে, আজকে ধুয়ে রেখেছি সব কিছু যাতে সকালবেলার ধোয়ার ঝামেলা না থাকে। তো এখানে এই যে করবো কালকে বেগুন ভাজা, এটা মূলো শাক দেখো কত ঝুড়ি ঝুড়ি করে কেটেছি দেখেছো, একদম কুচিয়েছি। তো এটা মূলো শাক ভাজা করব। আর হচ্ছে গিয়ে দেখাচ্ছি দাঁড়াও, এই যে এখানে আলু, শিম, ফুলকপি, বেগুন, মূলো এসব কেটে রেখেছি, এটা দিয়ে একটা সবজি বানাবো যেহেতু কালকে নিরামিষ মঙ্গলবার। আর এখানে এই যে লঙ্কাটাও ঢেলে রেখেছি, ধনে পাতাটাও ঢেলে রেখেছি এর মধ্যে। তো এইগুলো এখন ফ্রিজে ঢুকাবো। আর এদিকে হচ্ছে রুটিটাও করে নেবো, কারণ দেখতে দেখতে ঘড়ির কাঁটা আটটা বেজে গেছে, আবার আসার সময় হয়ে যাবে, এসে আবার খেতে চাইবে।
কিভাবে যে দিনটা পার হয়ে যায় বোঝাই যায় না জানো তো। সত্যি কথা বলতে কি, কাজের মধ্যে থাকলে না এভাবেই মনে হয় দিন পার হয়ে যায়। কাজ না থাকলে, যখন সোনার স্কুল না থাকে তখন কিন্তু সারাদিন বসেই থাকি, মানে শুয়ে বসে থাকতে সময় পার হয় না। আর সোনার এই যে স্কুল টিউশন এসব থাকলে না দিন যে কিভাবে পার হয়ে যায় বোঝাই যায় না। যাই হোক চলো এখন আর বকবক করবো না, চলো তাড়াতাড়ি ঝটপট রুটি করি, আবার ওদের আসার টাইম হয়ে যাবে, এসে বলবে খেতে দাও। তো তাড়াতাড়ি শুয়ে পড়বো খেয়ে দিয়ে। কালকে আবার সোনার পরীক্ষা আছে, কালকে আবার সায়েন্স পরীক্ষা, হ্যাঁ বিজ্ঞান পরীক্ষা আছে কালকে। তো চলো এখন হচ্ছে তাড়াতাড়ি রুটিটা করে নিই। বন্ধুরা এই যে খাবার দাবার একদম রেডি হয়ে গেছে। কি বলতো, ওই যে বললাম না অনেকগুলো ভাত রয়েছে, তো ভাতটা না মনে হলো কি একটু ভাজা করলে বেশ ভালো লাগবে, সেই জন্য এই যে ভাজা করেছি আলু আর পেঁয়াজ দিয়ে, আর হ্যাঁ রাইস ফ্রাই।
রাইস ফ্রাই।
আর হচ্ছে আর হচ্ছে গিয়ে এই যে রুটি তো রয়েছে, রুটি করেছি। তো দেখি চন্দনবাবু কি করে। বলছি কি একটু ভাত ভাজা খাবে তুমি? খাও না একটুখানি, তাহলে কালকে আবার মঙ্গলবার,
আমি খেয়ে নেবো অনেকক্ষণ পরে,
খাবো না, ওকে রেখে দাও, কোনো অসুবিধা নেই।
অল্প একটু খেতে পারতে।
আমি খেয়ে স্কুলে যাবো।
তো যাই হোক ওই যে বললাম ও খাবে না, তো যাই হোক এখন খাওয়া দাওয়া করে নিই। আর এই যে ফুলকপি আলু ভাজা, এই দিয়ে ও রুটি খাবে। আর হচ্ছে আমি আর সোনা এখন
সানডে হো না মানডে, রোজ খাও আন্ডে।
এটা খাবো। তো চলো খাওয়া দাওয়াটা করি, হ্যাঁ খিদেও পেয়েছে।